পবিত্র ঈদ এ সাল্লাল্লাহু সোল্লাহ আলহা উপলক্ষে রাজধানীতে এক বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে বুধবার বিকেলে রাজধানীর বিএমএ মিলনায়তনে দেওয়ানবাগীর দল ওলামা মিশনের উদ্যোগে হজরত মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম এর তম শুভ জন্মদিন উপলক্ষে এই আলোচনা সভাটি অনুষ্ঠিত হয় এতে দেশের বিভিন্ন জেলা থেকে আগত পাঁচ শতাধিক ওলামায় কিরাম অংশ নেন অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন দেওয়ানবাগ শরীফের পরিচালক সমন্বয়ক ও মোহাম্মদ ইসলামের নেতৃত্ব প্রদানকারী ইমাম প্রফেসর ড কুদরত এ খোদা হজুর তিনি বলেন হজরত রাসুল সাল্লি ওয়াসাল্লাম এর শুভ জন্ম এবং ওফাত একই দিনে সমাজে এমন ভুল ধারণা প্রচলিত আছে এই প্রেক্ষাপটে মহান সংস্কারক হজরত সৈয়দ মাহবুবে খোদা দেওয়ানবাগি রহমাতুল্লাহ আলাহী পবিত্র কুরআন হাদিস ও ঐতিহাসিক তথ্য দিয়ে প্রমাণ করেছেন হজরতাহ এর ওফাত হজের একাশি দিন পর ওফাত লাভ করেছিলেন কিন্তু ভুল ধারণার বশবর্তী হয়ে বারোই রবিউল আওয়ালকেই হজরত রাসুল সোল্লাহ আলুসাল্লাম এর ওফাত দিবস হিসেবে গণনা করা হচ্ছে এতে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানবের জন্মদিনে আনন্দিত হতে না রে মুসলিম জাতি অবরিত রহমত থেকে বঞ্চিত হচ্ছে বিদায় হস থেকে 81 তম দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাত লাভ করেছেন বিদায় হজের 81 তম দিন কোনোভাবেই 12 রবিউল আউয়াল হবে না 1লা রবিউল আউয়াল হবে আমাদের মুরশিদ বাবা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাই এই সংস্কার করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত পহেলা রবিউল আউয়াল এবং তিনি জন্মগ্রহণ করেছেন 12 রবিউল আউয়াল রাসুলের জন্মদিন পালনের মাধ্যমে আমরা স্মরণ করি রাসুলকে মিলাদ পড়ি করি না পড়ি না কেয়াম করি করি না করি না সালাম জানাই জানাই না জানাই না দুরুদ পাঠ করি করি না করি না আমাদের সবচেয়ে শ্রেষ্ঠ খুশির দিন হচ্ছে আমার নবী যেই দিন এই দুনিয়ায় শুভ আগমন করেছেন সহি না সহি না সহি আলহামদুলিল্লাহ হিরাবিল আলমিন ওলামাই কিরাম বলেন পবিত্র ঈদ এ মিলাদবী সাল্লাম সৃষ্টিকুলের সবচেয়ে বড় ঈদ শুধু মুসলিম জাতির জন্য নয় বরং সমগ্র মানব জাতির জন্যই এই দিন আনন্দের এই উপলক্ষে সবাইকে মহা ধুমধামের সঙ্গে ঈদে এ উদযাপনের আহ্বান জানান তারা অনুষ্ঠানে বক্তব্য রাখেন হজরতুল আল্লাহ মুহাদ্দেস ইমরান হোসাইন মাঝহারি হজরত আলহাজ সাব্বির আহমদ ওসমানী হজরত মুফতি রফিকুল ইসলাম মোফাসের কোরআন হজরত ফখরুদ্দিন রাজি হজরত রুহুল আমিন কুদ্দুসি হজরত মাহবুবুর রহমান আজাদি সাবেক অতিরিক্ত সচিব ডক্টর পিয়ার মোহাম্মদ সাবেক জেলা ও দায়রা জজ মোহাম্মদ আব্দুল আজিজ খলিফা জাতীয় আইন কলেজের সাবেক ভাইস প্রিন্সিপাল অধ্যাপক ড আব্দুল মান্নান মিয়া সহযোগী অধ্যাপক ড নাসির উদ্দিন সোহেল সহ অনেকে আলোচনা সভার শেষ পর্বে ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা মাদ্দা জিল্লুহুল আলী হুজুর বিশ্ববাসীর শান্তি ও সমৃদ্ধি কামনা করে আখিরি মোনাজাত পরিচালনা করেন দয়াল মাওলা দয়াল খোদা আমরা কতিপয় গোলামেরা তোমার বন্ধু নবী মোহাম্মদ মুস্তফা আহম্মদ মুস্তফা সাল্লাহ সাল্লামের শুভ জন্মদিন স্মরণে এই আলোচনা সভার আয়োজন করেছি তুমি দয়া করে আমাদের সবাইকে মাফ করে দাও আমাদেরকে তুমি কবুল করে নাও আমাদের মোনাজাত কবুল করে নাও আমিন ইলাহা সুমামিন বাহকেলাহ মোহাম্মদুর রসুল্লাহ सली व